কি বলবে? কিছু বলা, রেস্কিউ রেস্কিউ করতে যাচ্ছি তো, সেখানে যাবো। দেখো ভাই ট্রলারটা ডুবে যাচ্ছে, দেখো আমরা যাচ্ছি বোট নিয়ে, ঠিক আছে? এই দেখো, ওই ব্যাগাবিনি কিছু ব্যাগাবিনি। দেখো ভাই ট্রলারটা ডুবছে, দেখে নাও।
জল ধরে নিচ্ছে কেন বোট?
কই
ওটা আরে পিছনে নাই বোট, আমাদের হাওয়া কমে গেছে না বেশি।
দেখে নাও ট্রলারটা ডুবছে, দেখে নাও পুরো ডুবে যাচ্ছে। দেখো ভাই ট্রলার ডুবছে, দেখো ভাই ট্রলার ডুবছে, দেখো ভাই ট্রলার ডুবছে। এই এই সবাইকে জ্যাকেট দেবে। দেখো না ভাই ট্রলারটা ডুবছে, দেখো ভাই, দেখো এই দেখো ভাই ডুবছে, দেখো সিচুয়েশনটা দেখো, ট্রলারটা কেমন ডুবছে দেখো। আস্তে কর আস্তে কর। এই দেখো ভাই ট্রলারটা ডুবছে, এই দেখো জ্যাকেট, দেখো ভাই ডুবছে, দেখো ট্রলারটা দেখো।
জ্যাকেট নাও, জ্যাকেট, কিছু হবে না, জ্যাকেট নাও,
জ্যাকেট নাও। ওই ছাড়ো, এই এইদিকে আসো, জ্যাকেট নাও, সব জ্যাকেট নাও একটা করে।
ছেড়ে দাও, জ্যাকেট নাও সবাই,
দেখো না ভাই ট্রলারটা ডুবছে, দেখো। কাকাকে জ্যাকেট দাও।
ব্যাগ সব উপরে পড়ে দাও।
দেখো না ভাই ট্রলারটা, ওই পিছনে লে, ব্যাকে লে, ব্যাকে। দেখো ভাই ট্রলারটা ডুবছে।
ড্রাইভারকে ডাকো। এ সবাই জ্যাকেট নাও, জ্যাকেট নাও,
জ্যাকেট নাও, জ্যাকেট। এই ড্রাইভার কাই গো, ড্রাইভার
আগে ড্রাইভারকে উঠাও।
জ্যাকেট ছুঁড়ে দে না।
ব্যাগগুলো ব্যাগগুলো এদিকে না, গোটে ফেল।
এ বাইরের ব্যাগ কোথাও তো ধনের ব্যাগ কি বেডিং আছে, লাউডার বেডিং আমার।
দেখে নাও ভাই ট্রলারটা ডুবছে ভাই। ওই ধরো ধরো,
ও ড্রাইভার উঠছে, ড্রাইভার উঠছে, ড্রাইভার আছে।
ড্রাইভার কাই?
সবাই জ্যাকেট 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 পর,
আরে চিন্তা হয় ভাই, এ কিছু করু রে, এ কোনো চিন্তা করো না ভাই, আমার রেস্কিউ টিম, ঠিক আছে, চিন্তা করো না। তুমি কি ভাবলে সার্টিফিকেট সহ রেস্কিউ করি আমরা? এ মোবাইলটা নিয়ে এলে রে বাইরে। ওই ভাই চলে আসো, চলে আসো, সব জ্যাকেট পরো, কিচ্ছু হবে না।
সবাই জ্যাকেট পরো, সবাই জ্যাকেট পরো, কিছু হবে না।
এই জ্যাকেট পরো, এই জ্যাকেট দে একটা। আরে জ্যাকেট গুলো তোল রে, জ্যাকেট গুলো তোল। কাকাকে একটা জ্যাকেট দাও,
আমি আছি আছি আছি, সবাই পরো, সবাই বেল্ট লাগিল, কিছু হবে না।
কাকাকে একটা জ্যাকেট নিয়ে যা, কিচ্ছু হবে না।
ড্রাইভার গাই, ড্রাইভার গাই, ড্রাইভার
এ ভাই এই টেনশন করুনি,
ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার আছে।
দাঁড়িয়ে আছে না?
এটা ড্রাইভার তো। এ ভাই কিচ্ছু হবে না, তোমার কি অসুবিধা হচ্ছে ভাই?
এত টাকা করে নষ্ট হয়ে যাচ্ছে মালিকের।
কিছু করার নেই তো কি করবে তুমি, নষ্ট হয়ে যাচ্ছে তো। ও কাকাকে একটা জ্যাকেট দে রে, কাকাকে একটা।
কাকা লাফ মারি দাও।
হ্যাঁ লাভ মারে কি জায়গাটা দি দাও, বাকি রইব।
তোমার বাবুর খবর হয়ে গেছে।
আর একটুকু পরেও ফাটলে
তোমাদের যখন জল বাড়লো তোমার তো ধারে মারবে।
বুঝতে পারছে না,
ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। ও ঠিক আছে, কি আছে, মানুষের জানের চেয়ে বেশি কিমতি জিনিস নাকি? বা মালিক কি বলবে? আরে কোনো অসুবিধা নেই, চলো ভিতর।
ও কায়দা অত ভাঙনি, অত ভাঙনি, ভাঙনি মোটে ভাঙনি, জানি বুঝি করবে তুমি জানি বুঝি করো না, ভাঙনা হবে না, মোটে ভাঙনি, শরীর গোটা তো টেনশন দরকার নেই।
বড় ব্যাগটা দাও,
আর সে একটা জ্যাকেট আছে,
ব্যাগগুলো খালি করছে না,
ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
ব্যাগগুলো দিয়ে দে।
জ্যাকেটটা লাগিয়ে দাও, লকটা লাগিয়ে দাও, লকটা লক লাগিয়ে দাও, লক।
ট্রলারের সিচুয়েশন দেখো খালি।